অনেক কিছু না এমন না যে শেপ করলে আপনি একেবারে কাপড় হয়ে গেছেন মুশ্রিক হয়ে গেছেন এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছে মহিলার ওঠে না আপনার ওঠে কেমনে কাটতেছেন গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটো অত হারাম শুকর খাওয়া কি সবাই লক্ষ্য করবেন না ওকে কেউ ভিডিও করিও না পরে লজ্জা পাবে তোমাকে এখন শুকরের মাংস দেবো খাবা কেন খাবার হুম জোর বলো আপনি শুকর মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন কেন কেন কেমন ভালো শুকর মাংস খাওয়া কী খাওয়া কি এই এখানে তেলার এভাবে বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তোর নামাজ না পড়া কি শুকরের মাংস খাচ্ছো হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ ছোট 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 হারাম তার মানে তোমার যদি স্বাদ লাগতো তোমার বাপ মা যদি শুকুর মাংস খাইতো তুমিও খাইতা আর আমার বাস্তা তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খায় তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খাই তাই ওরা রুটি খায় চাইনিজের এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ধোকা পাচ্ছ তুমি বলছো তুমি শুকর খাও না এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়াও তো হারাম তা তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ